কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান আরও বাড়াবে বা অভিযানের তীব্রতা বাড়বে, যা গত সপ্তাহে জানিয়েছিলাম আপনাদেরকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে জানিয়েছিল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ৮ দিনে কতজন প্রবাসীকে আটক করেছে, কি কি কারণে, অভিযোগগুলো কি জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সবাইকে অনুরোধ করব ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে কুয়েতে অবস্থানরত আমাদের প্রতিটি ভাই ও বোন সর্বশেষ তথ্যগুলো জানতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে বিভিন্ন কাজের ব্যাপারে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের ২ তারিখ জানিয়ে দেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযানে আটক প্রবাসীদের বিস্তারিত। ৮ দিনের ব্যবধানে কুয়েতের সমস্ত পৌরসভা জুড়ে যে চেকিং অব্যাহত রেখেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই সময় বিভিন্ন অভিযোগের কারণে ২৯৩ জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তারা, যা নিশ্চিত করেছে এই প্রতিবেদনে। টোটাল ৫৬,৩৩২টি ট্রাফিক লঙ্ঘনও একই সময় অন্তর্ভুক্ত হয়। ২৪ এবং ৩০শে আগস্টের মধ্যে এ অভিযান পরিচালিত হয়েছিল। জননিরাপত্তা বাড়ানো এবং আইনের সাথে প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার বৃহত্তর এক প্রচেষ্টার অংশ ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। ট্রাফিক লঙ্ঘন এবং গাড়ি জব্দ, যার ব্যাখ্যা হিসেবে দেখানো হয়েছে, ট্রাফিক টহল একটি চিত্তাকর্ষক অভিযান পরিচালনা করে ৪৭,৮১০টি ট্রাফিক লঙ্ঘন নথিভুক্ত করেছে। ৫৬টি ওয়ান্টেড যানবাহন যেটি শনাক্ত করেছে এবং ৫টি যানবাহনকে আটক করেছে তাৎক্ষণিক। প্রচার অভিযানে অসংখ্য ট্রাফিক ঘটনাকে শনাক্ত করা হয়। কর্তৃপক্ষ ১৮১টি ট্রাফিক দুর্ঘটনার সাথে পরিস্থিতি মোকাবেলা করার পাশাপাশি ৯২০টি সংঘর্ষের অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছিল। মোট ১৬১টি ওয়ান্টেড গাড়ি জব্দ করা হয়েছে এবং ৬৭টি মোটরসাইকেল, ৫৯টি গাড়ি জব্দ করা হয়েছে এই অভিযানে। কিশোর অপরাধী বা অপরাধী গ্রেপ্তার, যার পৃথক ব্যাখ্যায় বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন অপরাধের জন্য ১৯ জন কিশোরকে জুভেনাইল প্রসিকিউশনে রেফার করা হয়েছে সংশোধন করার জন্য। যুবকদের অপরাধ মোকাবেলায় বিভাগের প্রতিশ্রুতি তুলে ধরা হয়। প্রচারণার ফলে ২৯ জন ট্রাফিক আইন লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে, ২৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। যেমন মেয়াদোত্তীর্ণ ভিসা এবং যথাযথ প্রমাণ না দেখাতে ব্যর্থ হয়েছিল তাৎক্ষণিক তারা, যে কারণে তাদেরকে অপরাধের আওতায় নিয়ে আসা হয়। মাদক বিরোধী অভিযান এবং জরুরি প্রতিক্রিয়া, কুয়েত মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে কাজ করছে।
25 থেকে 31শে আগস্ট এই অভিযানের সময় মাদক বিরোধী কার্যক্রমের সাথে যুক্ত 19 জনকে সন্দেহজনক মাদকদ্রব্য সহ বাজেয়াপ্ত করা হয়েছে এবং 269 জনকে একই সময় গ্রেপ্তার করা হয়েছে, যারা মাদক গ্রহণ করেছিল, বিক্রি করেছিল বা এটি নিজেরা ব্যবহার করার জন্য নিয়েছিল, যাদের মধ্যে অনেকেই আবার নিখোঁজ ব্যক্তি হিসেবে যেটি ইনহাসের মামলায় অভিযুক্ত ছিল। দোষী সাব্যস্ত অপরাধী বা পরিচয়হীন ব্যক্তিদের অন্তর্ভুক্তি রয়েছে এই অভিযানে। কর্তৃপক্ষ নেশার জন্য 15 জনকে গ্রেপ্তার করেছে, 3টি অ্যালকোহল পাওয়া গেছে যাদের কাছে এবং 105টি ওয়ান্টেড গাড়ি জব্দ করেছে। এছাড়াও জরুরি পুলিশ এই সময়ের মধ্যে 19টি লড়াই পরিচালনা করেছে, 354টি মানবিক সহায়তা প্রদান করেছে নাগরিক এবং প্রবাসীদেরকে। বর্তমান অভিযানে জননিরাপত্তার জন্য যে অঙ্গীকার ব্যক্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তা হলো, এই ব্যাপক নিরাপত্তা প্রচার অভিযানগুলো কুয়েত জুড়ে অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চলমান প্রতিশ্রুতি পরিদর্শন, উল্লেখযোগ্য সংখ্যক গ্রেপ্তার, ট্রাফিক লঙ্ঘন, যানবাহন জব্দ করা, এই প্রচেষ্টা এবং এর কার্যকারিতার মূল লক্ষ্য হচ্ছে নাগরিক এবং প্রবাসীদেরকে নিরাপদ রাখা। যে কোনো প্রয়োজনে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে একই সাথে। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান পরিস্থিতি আপনি কিভাবে দেখছেন?